Fabrics quality, colour quality just wow. Full hot pink কালারটা দেখতে পাচ্ছেন কতটা নাইস কালার। এই তিনটা কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ নিতে হলে দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন বিউটিফুল একটা কালেকশন। ড্রেসের fabrics quality, colour quality just wow. নেকের পোর্শন এবং দামানের পোর্শনে কিন্তু আপনারা জারি সুতা এবং স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই হচ্ছে ওয়ার্কটা। নেকের পোর্শনে কালারফুল প্রিন্টের সাথে সাথে এখানে কিন্তু জারি সুতার কাজ এবং স্টোনের ওয়ার্কটাও করে দেওয়া থাকছে। এবং মিডল যে পোর্শনটা আছে ড্রেসের, এই পুরোটাতে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক এবং জারি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন। ইভেন নিচের যে দামানটা আছে এখানে তো গর্জিয়াস ভাবে প্রিন্ট ওয়ার্কের সাথে সাথে পেয়ে যাচ্ছেন জারি সুতার এই সুন্দর ওয়ার্কটা। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন এবং যে স্লিভের পোর্শনটা আছে স্লিভের পোর্শনও কিন্তু আপনারা কালারফুল প্রিন্ট ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে পাঁচ হাতের বিউটিফুল এই ওড়নাটা। ড্রেসটার মতো ওড়নাতেও আপনারা প্রিন্টের সাথে সাথে পেয়ে যাচ্ছেন অল ওভার জারি সুতার কাজটাও এবং থাকছে আড়াই গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্টের পিসটাও। এন্ড এই হচ্ছে বিউটিফুল হট পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন কতটা নাইস কালার। সেম ভাবে কিন্তু আপনারা নেকের পোর্শন এবং দামানের পোর্শনে জারি সুতা এবং স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে পাঁচ হাতের এই বিউটিফুল ওড়নাটা, যেখানেও কিন্তু আপনারা কালারফুল প্রিন্টের সাথে সাথে পেয়ে যাচ্ছেন জারি সুতার ওয়ার্ক এবং থাকছে আড়াই গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্টের পিসটাও। এন্ড এই হচ্ছে লাস্ট কালারটা। সো এই তিনটা কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ নিতে হলে দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে এবং বিউটিফুল এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।